ভয়াবহ অ্যাক্সিডেন্টের ফলে চোয়াল একেবারে ভেঙে গেছে।
নিচের চোয়ালটা পুরো ভেঙে গেছিলো।
আজকের পেশেন্টের নিচের চোয়ালে ফ্র্যাকচার ছিল, মানে নিচের চোয়াল ম্যান্ডিবল বলি, আর উপরের চোয়ালেরও একটা ফ্র্যাকচার ছিল যেটা ম্যাক্সিলা বলি।
যেই মুখের যে চোয়ালটা আছে, চোয়ালটা ভেঙে যায়।
হ্যাঁ, সঞ্জীবনীর পরিষেবা খুব ভালো দিয়েছে, বিশেষ করে আমাদের এই পেশেন্টটাকে নিয়ে।
আমরা সঞ্জীবনী নার্সিংহোমে দাঁড়িয়ে রয়েছি শিয়াখালায়। কারণ হচ্ছে বিগত কয়েক মাস ধরে দেখছি বড় বড় দুর্ঘটনা ঘটছে 26 নম্বর অহল্যাবাই রুটে, এবং এখন যে রুগীটার জন্য আমরা এসেছি এখানে একটা বড় অপারেশন হয়েছে, তার অ্যাক্সিডেন্ট হয়েছে 26 সি রুটে। এই ধরনের বেশ কিছু অ্যাক্সিডেন্ট পর পর হয়ে আসছে এবং সঞ্জীবনী নার্সিংহোমে সেই অপারেশন কিন্তু হয়েছে, সফলভাবে অপারেশন হয়েছে। আমরা আজকে একটা রুগীর জন্য কথা বলবো যার অপারেশন আজকে হয়েছে। সঞ্জীবনী নার্সিংহোমের অন্যতম কর্ণধার কাজী হেদায়েতুল্লাহ আমাদের সঙ্গে রয়েছেন, যে আজকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটা সেই সম্পর্কে বলেন, এবং এই যে দিন দিন দুর্ঘটনা বাড়ছে এবং আপনাদের মতো এই প্রান্তিক এলাকায় একটা নার্সিংহোম এত বড় একটা অপারেশন সফলভাবে করতে পারছেন আপনারা।
হ্যাঁ, দেখুন, সানোয়ার আলী শেখ যে রুগী এসেছিলেন, তার আমরা যেটুকু খবর পাই বাইক অ্যাক্সিডেন্ট হয়ে মানে সম্পূর্ণ দুদিকের চোয়াল যেটা বলা হয়, চোয়ালের অংশটা পুরো ভেঙে। সেখানে তারা এখানে হসপিটালে প্রথম তারা ভর্তি করে। ভর্তি করার পর ডক্টরবাবুরা তারা কলকাতায় রেফার করেন। কলকাতা ঘোরাঘুরি করার পর সেখানে বিভিন্ন হসপিটালে যাওয়ায় সেখানে তারা হয়তো সিট পাননি। সিট না পাওয়ার কারণে পরবর্তী পর্যায়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে। তারা যেহেতু চণ্ডীতলা আইয়া অঞ্চলের পঞ্চায়েত অঞ্চলের বাসিন্দা, আমাদের পার্শ্ববর্তী এলাকা, সেখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করার পরেই আমরা ঠিক করি যে অবশ্যই আমরা এখানে সেই রকম অপারেশান করতে পারবো এবং যে ম্যাক্সিলোফেসিয়াল সার্জেন যেটা হচ্ছে তাদেরকে সঙ্গে যোগাযোগ করা হয় এবং সম্পূর্ণরূপেই তাদের সঙ্গে যোগাযোগ করে আমরা আজকে এই প্রায় 4 ঘন্টা 30 মিনিট লাগে অপারেশনটি করতে।
আচ্ছা,
সেই 4.5 ঘন্টা অপারেশানে সাকসেসফুল অপারেশান হয়েছে। এবং যেটা আপনি বলছিলেন যে অত্যাধিক হারে আপনার যে অ্যাক্সিডেন্ট বাড়ছে, অবশ্যই অ্যাক্সিডেন্ট বাড়ছে।
অ্যাক্সিডেন্ট বাড়ছে।
কারণ একটা তথ্য দিই আপনাকে, যেটা হচ্ছে খুবই আশাহত করা, মানে যেটা আমাদের হতাশা করে, যে আমরা এই ধরনের অপারেশান 3টে এই গত 15 দিনে করলাম।
হুম। আচ্ছা।
একটা জাঙ্গিপাড়া, হরিচরণ নাম, জাঙ্গিপাড়া থেকে তারা এসেছিলেন, এটা আপনার অপারেশান আমাদের এইরকমই হয়েছিল। তার ক্ষেত্রে চোয়ালটা একদিকের চোয়াল ভেঙেছিল। আরেকটি আপনার মিস্ত্রির কাজ করেন, তার বাড়ি মুর্শিদাবাদ, তারও আপনারা এই গত 4 থেকে 5 দিন আগে এরকমই অপারেশান করেছিলাম, তারও দুদিকের চোয়াল ভাঙা ছিল।
আচ্ছা।
আর এটা হচ্ছে সানোয়ার আলী শেখের ক্ষেত্রে আজকেই আমাদের এই অপারেশানটা করা হলো। ডক্টর অর্ণব দে আমাদের অপারেশান করেছেন, ম্যাক্সিলোফেসিয়াল সার্জেন। পেশেন্ট এখন ভালোই আছে। এই পেরিফেরিতে এরকম অপারেশান মোটামুটি আমরা বিরল বলতে পারা যায়। এখন আমাদের সঞ্জীবনী নার্সিংহোম আমরা চাই দেখুন যে কোনো পেশেন্ট অন্তত ফিরে না যাক বা তারা অসুবিধার মধ্যে না পড়ুক, আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দিয়ে আমরা করতে যেতে পারি। এবং বাজেটের দিকেও আমরা লক্ষ্য রাখতে হয়। পেশেন্টটি যে ভর্তি হয়েছে সানোয়ার আলী শেখ, জানবেন তার বাবা নেই এবং সে মানে হতদরিদ্রই বলা যায়। এবং তারা সেই জন্য চেয়েছিলেন যে গভর্নমেন্ট হসপিটালে অন্তত কিছু করা যায়। তারপরেও যেহেতু স্বাস্থ্যসাথী প্রকল্প রাজ্য সরকারের একটা বড় অবদান বলা যায়, সেখানে স্বাস্থ্যসাথীর আন্ডারে সেই অপারেশান আমাদের এখানে হচ্ছে এবং সেটা হচ্ছে রোগীর ক্ষেত্রে অনেকটাই সুবিধাজনক বলেই আমরা মনে করছি।
এটাও স্বাস্থ্যসাথীর মাধ্যমেই হলো।
এটা অবশ্যই স্বাস্থ্যসাথীর মাধ্যম দিয়েই হয়েছে।
আচ্ছা, কলকাতা থেকে কি ফিরে এসছে এই রোগী?
হ্যাঁ, কলকাতা থেকেই ফিরে এসেছে এবং তাদের বক্তব্যে আপনারা শুনবেন, রোগীর পরিজন যারা আছেন তাদের বক্তব্যও শুনবেন। কলকাতা বিভিন্ন জায়গায় তারা ঘোরাঘুরি করেছিল, এবারে তারা ভর্তি করতে পারেনি হয়তোবা, সেই জন্যই আমাদের এখানে যোগাযোগ করে।
একদমই কলকাতা থেকে ফিরে এসে এই শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোমে সেই অপারেশন কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। ডক্টরবাবুর সঙ্গে কথা বলবো এবং পরিবারের লোকজন যারা আছে তাদের সঙ্গে কথা বলবো, অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটেছিল বিস্তারিত আপনাদের সঙ্গে তুলে ধরবো। এবং ডক্টরবাবু যে অপারেশন করেছেন, যেভাবে করেছেন এই ক্রিটিক্যাল অপারেশন, সেটাও কিন্তু আপনাদেরকে ডাক্তারবাবুর কথা সরাসরি শোনাবো।
আজকের পেশেন্টের নিচের চোয়ালে ফ্র্যাকচার ছিল, মানে নিচের চোয়াল ম্যান্ডিবল বলি, আর উপরের চোয়ালেরও একটা ফ্র্যাকচার ছিল যেটা ম্যাক্সিলা বলি। তো আমরা ওখানে নিচের চোয়ালে দুটো অ্যাকচুয়ালি ফ্র্যাকচার ছিল, মাঝখান বরাবর ছিল। তো নিচের চোয়ালে টোটাল 4টে প্লেট বসানো হয়েছে, দুটো দুটো ওপর নিচ করে নিচের চোয়ালে, আর উপরের চোয়ালে একটা ফ্র্যাকচার ছিল, সেখানে একটা প্লেট বসানো হয়েছে। সবকটাই টাইটানিয়াম প্লেট বসানো হয়েছে, যেগুলো শরীরের পক্ষে অটোমেটিক্যালি নিয়ে নিতে পারে, ইনফেকশন হওয়ার চান্সটা কম থাকে আর কি।
কতক্ষণ সময় লাগলো?
মোটামুটি 2-2.5 ঘন্টা সময় লেগেছে। এখানে অ্যানাস্থেসিয়া ডিপার্টমেন্টটা খুব ভালো, তাড়াতাড়ি পেশেন্ট অজ্ঞান হয়ে গিয়ে তাড়াতাড়ি পেশেন্ট জেগেও গেছে। পেশেন্ট এখন ভালো আছে, পেশেন্ট এখন আইসিইউতে শিফট করে দেওয়া হয়েছে। তো কালকের মধ্যে পেশেন্ট একদম নর্মাল হয়ে যাবে, বাড়িও চলে যেতে পারে কালকের মধ্যে।
অজ্ঞানটা কিভাবে করলেন?
অজ্ঞানটা আমরা এখানে যেহেতু পেশেন্টের মুখের চোয়াল ভাঙা ছিল, নাকেরও একটু অংশ ভাঙা ছিল, সেজন্য আমাদের ট্রাকিওস্টমি করে গলা একটু ফুটো করে আমাদের টিউব ঢুকিয়ে পেশেন্টকে অজ্ঞান করতে হয়েছে, যেটা এখানকার অ্যানেস্থেসিয়া ডিপার্টমেন্ট এবং আইসিইউ ডিপার্টমেন্ট কিংবা ওটি বলেন, সবারই মিলিত প্রয়াসে হয়েছে আর খুব ভালোভাবে হয়েছে, যেটা এরকম হসপিটাল ক্ষেত্রে খুব দেখা যায় না, কিন্তু এখানে খুব ভালোভাবে আমরা করতে পেরেছি, পেশেন্টকে অজ্ঞান করতে পেরেছি।
এই যে
গ্রামগঞ্জে কি এরকম ধরনের অপারেশন হয় মনে হয়? আমাদের গ্রামগঞ্জে বিরল অপারেশন মনে হয়।
না, এরকম দিক এই দিকে এরকম অপারেশন হয় না, এগুলো আমরা কলকাতার দিকেই চেষ্টা করে থাকি, কিন্তু এই দিকে এরকম অপারেশন হওয়া আমাদের পক্ষে খুবই, না হ্যাঁ জেনারেলি দেখতে পাই না, কিন্তু এই হসপিটালের সাপোর্টে আমরা খুব ইজিলি পেশেন্টকে অজ্ঞান করে আর কি করতে পেরেছি অপারেশনটা।
সেটা হয়।
আমার নাম ডক্টর অর্ণব কুমার দে, আমি ম্যাক্সিলোফেশিয়াল সার্জন। আমি কলকাতাতে প্র্যাকটিস করি, এদিকেও আস্তে আস্তে প্র্যাকটিস করছি। তো এই হসপিটালে খুব সাপোর্ট পেলাম আর কি এইসব কেস করার জন্য, আর ফিউচারেও এই হসপিটালে আরও কন্টিনিউ করে ওরকম কেস করার জন্য, যেখানে কমপ্লেক্স চোয়ালের ফ্র্যাকচার কিংবা ধরুন মুখের মধ্যে কোনো সিস্ট, টিউমার জাতীয় কোনো ধরনের চিকিৎসার অপারেশনের ক্ষেত্রে আমরা করতে পারবো আর কি, কোনো হসপিটালে সাপোর্ট পেয়ে থাকলে।
হয়েছিল শুক্রবার দুপুর 2টো নাগাদ, মশাটের দিক থেকে বাড়ির দিকে আসছিলো, আমারই প্রতিবেশী ভাই হয়। তো আসার মোটর সাইকেলের সামনে কিছু পড়ে যায়, সামনাসামনি পড়ে যাওয়ার পরে মোটর সাইকেল থেকে ছিটকে পড়ে যাক বা সামনে কিছু এসে যাওয়ার কারণে পড়ে যায়। পড়ে যেই মুখের যে চোয়ালটা আছে, চোয়ালটা ভেঙে যায়। ওখান থেকে অ্যাম্বুলেন্স করে এলাকার মানুষ হসপিটাল, আইয়া হসপিটালে পাঠায়। আইয়া হসপিটালে সাময়িক চিকিৎসা করার পরে রেফার করে শ্রীরামপুর ওয়ালসে নিয়ে যাওয়া হয়। ওখানেও সাময়িক ট্রিটমেন্ট করার পরে অবস্থার অবনতি হওয়ার কারণে মেডিকেল বা পিজি রেফার করেছিল, তো আমরা নিয়ে গেছিলাম। ওখানে ভর্তি না করার কারণে আমাদের সঞ্জীবনী নার্সিংহোম, মুর্তজা বা হেদায়েদা, ওনাদের সঙ্গে আমাদের বহুদিনের সম্পর্ক, ওনারা এই কেসটাকে হাতে নেয়। কেসটা খুব ক্রিটিক্যাল ছিল, তো আজ 3 দিন ভর্তি থাকার পরে আজ অপারেশান হয়েছে, প্রায় 4 ঘন্টা লেগেছে। অপারেশানটা খুব ক্রিটিক্যাল ছিল, তো আমরা চিন্তিত ছিলাম। আমরা গ্রামবাসী, প্রতিবেশী, আদার্স ওনার রিশতেদার ছিল খালু। তো আশা করি এখন পেশেন্ট ভালো আছে। তো আমরা এই পেশেন্টের কাছে যাব। তো কর্তৃপক্ষ হেদায়েদা বা মুর্তজা যে আন্তরিকতার সঙ্গে ট্রিটমেন্টটা বা ডাক্তার দিয়ে করিয়েছে, আমরা খুব খুশি। আশা করি ভবিষ্যতেও আরও বড় বড় কাজ ওনারা করবেন। এর আগেও করেছেন, এখনও করলো, ভবিষ্যতেও করবেন।
খুব ভালো পরিষেবা দিয়েছে, অভিজ্ঞ ডাক্তার দিয়ে এনে ট্রিটমেন্ট করেছে।
মানে অপারেশনটা ভালোভাবেই সাকসেস করেছে। ও 14 তারিখ মানে বাইকে আসছিল, উল্টো দিক থেকে একটা কিছু পড়ে যায় সামনে, পড়ে গিয়ে ও মানে হোঁচট খেয়ে পড়ে যায়। এখানটা পুরো একদম মানে নিচের চোয়ালটা পুরো ভেঙে গেছিলো। তো আমরা মোর্তজা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি সঞ্জীবনী নার্সিংহোমে। হ্যাঁ, খুব ক্রিটিক্যালই পজিশন ছিল। তো উনি যথেষ্ট দায়িত্বের সাথে ভালো ডাক্তার দিয়ে অপারেশনটা করলেন। হ্যাঁ, সাকসেস হয়েছে, খুবই ভালো লাগলো। হুম।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি হচ্ছে, আমার বাড়ি বাঁধপুরে, আমার শাড়ুর ছেলে আর কি।
এই এলাকায় একদম এই ধরনের অপারেশন হয়নি।
হ্যাঁ, ফার্স্ট টাইম আর কি। খুবই দায়িত্ব নিয়ে করেছেন। হ্যাঁ, খুবই। হ্যাঁ, সঞ্জীবনী নার্সিংহোম। হ্যাঁ।
কি বলবেন?
না, আমরা মানে ব্যবহার তো যথেষ্ট হেল্পফুল এনারা।
ওনাদের ব্যবহার, স্টাফদের।
স্টাফরাও যথেষ্ট হেল্পফুল, ওনারা কোঅপারেশন করেছেন আমাদের সঙ্গে।